যারা বিশেষ করে পিছড়ে বর্গের আছেন, দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি। এই আরাবুল, এই শওকাত, এই ওই আপনার শাহজাহানদের খেলাতে আপনারা পা দেবেন না, এদের খপ্পরে আপনারা পড়বেন না। ভাবুন, গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো, সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো, তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে। যদি গুলি চালাতো, গুলিটা কে খেত? এই শওকাত, আরাবুল, শাহজাহান খেত, না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো? এই কাইজার, এই আরাবুল, এই শওকাত, এই শাহজাহান, এই যারা আছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা দুর্নীতি করবে, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা বালি পাচার করেছে, অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে, এরা বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, এরা রেশন চুরি করেছে। এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য। আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য, আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল। সুতরাং ওর সাথে আইনে আছে, আইনে বুঝাবুঝি হবে, আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না। আপনাদেরকে সতর্ক করছি, সজাগ করছি, না হলে দিনের শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে আড়াই বছর হয়ে গেল, মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। ওনার ভোটের দরকার ছিল, ভোট মিটে গেল, আর শীতলকুচির কথা ভাবে না। উনি সেই রেজওয়ানের কথা বলেছিলেন, ভোটের দরকার ছিল, মিটে গেছে, রেজওয়ানের কথা ভুলে গেলেন। সাচার কমিটি নিয়ে অনেক বড় বড় কথা বলতেন, ভোট মিটে গেছে, আর ওনার প্রয়োজন নেই সাচার কমিটির কি যে রেকমেন্ডেশনগুলো আছে সেগুলোকে তোলা বা বাস্তবায়নের। তাই অনুরোধ করব আপনারা সজাগ সতর্ক থাকবেন। গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিল তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের বুদ্ধিমত্তার পরিচয়কে আমি স্যালুট জানাই। তারা বুদ্ধিমত্তার সাথে তারা জিনিসটাকে হ্যান্ডেল করেছে, কোনো রকম তারা এদের ফাঁদে পা দেয়নি। গতকালকে একটা ভয়ঙ্কর দৃশ্য সারা রাজ্যের মানুষ নয়, সারা দেশের মানুষ দেখলো। কি ভয়ঙ্কর দৃশ্য! এক নেতার বাড়িতে কোর্টের নির্দেশে কোর্ট অর্ডার করেছে, রেশনে দুর্নীতি হয়েছে, তদন্ত করার জন্য একটা কেন্দ্রীয় এজেন্সির হাতে দিয়েছে, ইডির হাতে দিয়েছে। ইডির কাজ হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত করে রেশন নিয়ে যারা দুর্নীতি করেছে, কি দুর্নীতি হয়েছে, আপনার আমার যে রেশনটা পাই, যে চালটা আসে, সেই চাল অনেক ক্ষেত্রে দেখবেন খারাপ চাল আমাদেরকে নিতে হয়, যেটা আসে সেটা মধ্যিখান থেকে লুট হয়ে যায়। এই লুটের সাথে যারা যুক্ত বা বাচ্চারা মিড ডে মিলে, আপনার আমার সন্তান যেখানে গিয়ে মিড ডে মিলের একটু খাবারটা পায়, সেটাও এই তৃণমূলের কিছু নেতা দ্বারা চুরি হয়েছে। কোর্ট সেই জন্য ইডিকে দায়িত্ব দিয়েছে, এটা তদন্ত করো, এর সাথে কারা কারা যুক্ত তাদের নাম তাদেরকে বার করে নিয়ে আসো, কোর্ট তাদেরকে শাস্তি দেবে। ইডি গিয়েছিল গতকালকে সন্দেশখালী বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তদন্ত করছে। গিয়ে দেখলাম এক বড় নেতা বলে দাবি করে, তার বাড়ি ছিল না বা ছিল সেটা আমি বলতে পারছি না। তা দীর্ঘক্ষণ ডাকাডাকির পরে যখন কোনো সাড়া পায়নি, তার বাড়ির গেটটা ভেঙে ভেতরে ঢুকতে চেয়েছিল। সেই সময় কি হলো, অতর্কিত হামলা চালানো হলো তার উপরে। আমি মনে করি ওটা গ্রামের মানুষ স্বল্প ছিল, বাকিটা তৃণমূলের লোক ছিল, আর স্বল্প যে গ্রামের মানুষ ছিল তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে আসা হয়েছে ওখানে, তাদেরকে মিসগাইড করে নিয়ে আসা হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, মিডিয়ার মাধ্যমে সেই সমস্ত মানুষের কাছেও বার্তা পৌঁছাবো, আমরা কোন কাজে বাধা দিচ্ছিলাম। যে গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে ইডি অফিসারের মাথা ফাটালো, গ্রামের মানুষকে স্বল্প গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল তার স্বার্থ চরিতার্থ করলো, তৃণমূল তার কাজকে হাসিল করলো। ওখানে তো সেন্ট্রাল ফোর্স ছিল ভাই, ওখানে যদি শীতলকুচির মতো বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত, মমতা ব্যানার্জির ভোট লুটতে সুবিধা হতো। ওখানে শীতলকুচির মতো ঘটনা যদি ঘটে যেত, ওটাকে সামনে রেখে সংখ্যালঘু তাস খেলতো এই মমতা ব্যানার্জি। কিন্তু একবারের জন্য মমতা ব্যানার্জি বলল না যে সেন্ট্রাল ফোর্সের সামনে বা ইডির সাথে যে আচরণটা হয়েছে ওটা খারাপ হয়েছে। কোর্টকে আমরা অবজ্ঞা করতে পারি না। কোর্টের অর্ডার যদি আমাকে ভালো না লাগে, আমি তার উপরও যে কোর্ট আছে সেখানে আমি যাব, চ্যালেঞ্জ করতে পারি একটা অর্ডারকে। কিন্তু কোর্ট অর্ডারে যখন তদন্ত করতে গিয়েছে, তাদেরকে ওই রকমভাবে ডিস্টার্ব করা আইনের বহির্ভূত, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। ধিক্কার নিন্দা জানাচ্ছি। কিন্তু আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু যারা আছেন এখানে, যারা বিশেষ করে পিছড়ে বর্গের আছেন, দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি। এই আরাবুল, এই শওকাত, এই ওই আপনার শাহজাহানদের খেলাতে আপনারা পা দেবেন না, এদের খপ্পরে আপনারা পড়বেন না। ভাবুন গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো, সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো, তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে। যদি গুলি চালাতো, গুলিটা কে খেত? এই শওকাত, আরাবুল, শাহজাহান খেত, না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো? এ বলুন, ক্ষতিগ্রস্ত কারা হতো? এ আপনার পাড়ার রাম রহিম ক্ষতিগ্রস্ত হতো। এক বছরের বেশি নয়, আড়াই বছর হতে যাচ্ছে। শীতলকুচির ঘটনা আমরা ভুলে যাচ্ছি না। তাদেরকে উৎসাহিত করে, তাদেরকে প্রভাবিত করে সেন্ট্রাল ফোর্সের দিকে পাঠিয়ে দিয়েছিল। সেখানে ডিস্টার্ব একটা হয়েছিল, একটা অরাজকতা হয়েছিল, ফলে সেখানে গুলি চালিয়েছিল। চার চারটে তাজা প্রাণ আমরা হারিয়েছিলাম। আমাদের ভাইকে আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল। কারা কেড়েছে? আমি মনে করি শাসকের মদতে হয়েছিল। অনেক কথা তখন মমতা ব্যানার্জি বলেছিল, অনেক কথা তখন তৃণমূলের নেতারা বলেছিল, আড়াই বছর হয়ে গেল, ওই চারজনের পরিবারের মধ্যে একজনও কিন্তু এখনো বিচার পায়নি, এটা মাথায় রাখবেন। গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিল তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের বুদ্ধিমত্তার পরিচয়কে আমি স্যালুট জানাই। তারা বুদ্ধিমত্তার সাথে তারা জিনিসটাকে হ্যান্ডেল করেছে, কোনো রকম তারা এদের ফাঁদে পা দেয়নি। কিন্তু কতদিন ভাই, কতদিন এরকম চলতে থাকবে? যারা এখানে আছেন সংখ্যালঘু থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সব সময় বলির বাঁকড়া আপনাদেরকে করা হয়। বড় নেতাদের আর টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ নিয়ে দেখুন তো, কালকের পর থেকে সন্দেশখালী গ্রামে কজন আছে সাধারণ মানুষ, একটু খোঁজ নিয়ে দেখুন। কালকের পর থেকে সন্দেশখালী সন্দেশখালী গ্রামে যারা তৃণমূলও করে বুথ লেভেলের, কজন বাড়িতে ঘুমাচ্ছে? আর বড় দাদা কোথা? ঠিক সে যার জায়গায় সেটিং হয়ে গেছে, যে ঠিক জায়গায় যে তার ডেরায় ঢুকে গিয়েছে। আর যারা গরিব মানুষ, যারা যাদেরকে ফুলিয়ে ফুসিয়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছিল, তারা কোথায় আজকে দেখুন। গতকালকে একটা ভিডিও বাইট দেখলাম যে পাঁচজনকে নাকি অ্যারেস্ট করেছে, আর বেশ কয়েকজনকে পুলিশ নাকি অ্যারেস্ট করেছে। তারা বলছে আমরা সরবেড়িয়াতে বাজার করতে গিয়েছিলাম, আমাদেরকে ধরেছে। এটা আমি তাদের কথা একদম মিথ্যা বল উড়িয়ে দিতে পারি না, কারণ আমাকে যখন গত বছর একুশে জানুয়ারি অ্যারেস্ট করেছিল, আপনারা জানেন, সেই সময় কলকাতায় লেদার কমপ্লেক্স থানা বেশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছিল। তার মধ্যে সম্ভবত চার থেকে ছজন যারা একদম নির্দোষ, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল, এই অপদার্থ থানার অফিসাররা তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে গিয়েছিল। তাই এদের ব্যর্থ অপদার্থতা ঢাকার জন্য অন্যজনকে ধরে, এটা নতুন কিছু নয়। এই ধরনের অনেক ঘটনা ঘটে। তো কি হলো, কারা ক্ষতিগ্রস্ত হলো? ওই সাধারণ মানুষেরা যারা বাজার করতে গিয়েছিল। দেখতে থাকুন, মেন যে হোতা, যাদের নেতৃত্বে ওই ধরনের ইডির মাথা ফাটিয়েছে বা কেন্দ্রীয় ফোর্স জওয়ানদেরকে যারা ডিস্টার্ব করেছে, তারা দেখবেন সাইট হয়ে যাবে। আর সাধারণ মানুষ যাদেরকে ফুলি ফুলিয়ে ফুসিয়ে নিয়ে গিয়েছিল, তাদের মুখ দেখে দেখে তারা অ্যারেস্ট হবে। তাই আপনাদের বলবো সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই কাইজার, এই আরাবুল, এই শওকাত, এই শাহজাহান, এই যারা আছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা দুর্নীতি করবে, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা বালি পাচার করেছে, অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে, এরা বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, এরা রেশন চুরি করেছে। এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য। আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য, আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল। সুতরাং ওর সাথে আইনে আছে, আইনে বুঝাবুঝি হবে, আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না। আপনাদেরকে সতর্ক করছি, সজাগ করছি, না হলে দিনের শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে আড়াই বছর হয়ে গেল মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। উনার ভোটের দরকার ছিল, ভোট মিটে গেল, আর শীতলকুচির কথা ভাবে না। উনি সেই রেজওয়ানের কথা বলেছিলেন, ভোটের দরকার ছিল, মিটে গেছে, রেজওয়ানের কথা ভুলে গেলেন। সাচার কমিটি নিয়ে অনেক বড় বড় কথা বলতেন, ভোট মিটে গেছে, আর উনার প্রয়োজন নেই সাচার কমিটির কি যে রেকমেন্ডেশনগুলো আছে সেগুলোকে তোলা বা বাস্তবায়নের। তাই অনুরোধ করব আপনারা সজাগ সতর্ক থাকবেন। আমি আর সাথে এটাও বলবো, যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যে অ্যারেস্ট করে, বিচার ব্যবস্থা আজও জীবিত আছে, আজও সজাগ আছে, তারা এখনো শির ডাকা খাড়া রেখে তারা কাজ করে যাচ্ছে। যারা জাজেসরা আছেন তারা ভুল লোককে যদি তুলে নিয়ে যায় অবশ্যই তারা জামিন দিয়ে দেবে, বরঞ্চ বীর হয়ে বাইরে আসবে। তো আমাকে তো একচল্লিশ দিন রেখেছিল, আপনারাই তো আমাকে আনতে গিয়েছিলেন। তাহলে যদি কাউ শাহজাহান সাহেবকে অ্যারেস্ট করতো কি করতো নাই বলতে পারবো না, যদি অ্যারেস্টও করে নেয়, উনি যদি চোর ডাকাত না হয়, উনি যদি রেশন চোর না হয়, উনি যদি বাচ্চাদের মিড ডে মিলে চুরি না করে থাকেন, উনি যদি এই যে রেশনের যে মালটা সে পরিবর্তন করে খারাপ মাল না দিয়ে থাকে, তাহলে অসুবিধে কি আছে? যদি ভুলক্রমে উনাকে অ্যারেস্ট করে তাহলে উনি জামিন পেয়ে যাবে। আরে কদিন আগেই তো ফিরহাদ হাকিম সাহেবের বাড়িতে কত ঘন্টা ধরে হ্যালো, কদিন আগে দেখেছিলেন ফিরহাদ হাকিম সাহেবের বাড়িতে গিয়ে তল্লাশি চলছিল, কয়েক ঘন্টা ধরে তল্লাশি হলো, কিছু পাইনি, ফিরে চলে আসলো। তো ফিরহাদ হাকিম বাবুকে কি অ্যারেস্ট করে নিয়ে চলে গিয়েছিল? দেখলাম কি মদন মিত্র মহাশয়ের দুটো তিনটে কোথায় বাড়ি ছিল, সেখানে গিয়ে তল্লাশি হচ্ছিল। কি হলাম, দেখলাম কয়েক ঘন্টা পরে আবার ফিরে চলে আলো, চলে আসলো, কিছু পাইনি, চলে এসেছে। তো শাহজাহান বাবুর বাড়ি গিয়ে যদি তল্লাশি করতো, কিছু না পেলে তো ফিরে চলে আসতো। তাহলে এই ধরনের মানুষকে খেপিয়ে তোলে বা তাদের উপর আক্রমণ করার মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। বাচ্চাদের রেশন নিশ্চয়ই কিছু চুরি হয়েছে, কিছু ভাগ ওখানে গিয়েছে। আপনার আমার রেশনে যেটা আসার কথা, যে মাল পাওয়ার দরকার, সেটা আমরা পাচ্ছি, তার পরিবর্তে অন্য মাল পাচ্ছি, মধ্যিখান থেকে চেঞ্জ হয়ে যায়। নিশ্চিতভাবে তাহলে কিছু আছে, যদিও সেটা দেখার দায়িত্ব ইডির, আমার নয়। কোর্ট মনিটরিং আছে, নিশ্চিতভাবে আগামী দিনে দেখবে। কিন্তু আপনাদের আমি সজাগ সতর্ক করছি, আগামী দিনে আপনার এলাকাতেও আসতে পারে। শুধু কি আর রেশন দুর্নীতি হয়েছে, অর্থের বিনিময়ে চাকরি চুরি হয়েছে।